দুর্গা আমার সই আছে না ওই বাগদিপাড়াতে, ও তো রোজ আসে দুপুরবেলা, কত গল্প করে। আমরা কয়েক বেল আর আচার এসব খাই। ও তো পেয়ারা আনে, আমি নুন আর লঙ্কা নিয়ে যাই, ছেঁচে খাই দুই সইতে, কত গল্প হয়। হ্যালো বন্ধুরা, Creative golper thek চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি আছি তোমাদের সাথে তনিমা। তোমরা সবাই শুনছো দ্রাক্ষানীর আহুতি সিজন ফোর, আর আজকের পর্ব হলো চোদ্দ। তাহলে চলো বেশি দেরি না করে আজকের পর্বটা শুরু করা যাক। বিজয় চৌহান সমুদ্রকে শেষ করে নিজের পূর্বজন্মের সব ধরনের রাগের মীমাংসা করবে, কিন্তু সমুদ্র সব দিক থেকে নষ্ট হয়ে গেলেও নিজের মায়ের কথার বিরুদ্ধে কিছুতেই হতে চায় না। এই যে নীলিমা দেবী, উনি চান সমুদ্র নিজে গিয়ে দুর্গাকে নিয়ে আসুক। সমুদ্র কিন্তু নিয়েও এলো। ওই যে মেয়েটা একটা কাঁচা মাটির তাল, ওকে মোটেও পছন্দ করে না সমুদ্র, কিন্তু তবুও মায়ের ইচ্ছা না পরিবারের কালচারের বিরুদ্ধে যাবে না, কিছুতেই যাবে না। তাই তো আলিয়ার হাতছানিকে সে ইগনোর করছে। এমন করে কি করে প্রতিশোধ পূর্ণ হবে বিজয়ের? ইন্দ্র হোক বা সমুদ্র, এদের জীবনে একটা মৃত্যুর বিশেষ সন্ধিক্ষণ আছে। ঠিক পঁয়তাল্লিশ বছর বয়স। এই বয়সে জন্ম জন্মান্তর শিয়রে মৃত্যুকে পাবে। তবে ফাড়া কাটিয়ে ফেললে বহু দিন বাঁচার সম্ভাবনা। আর তাই সমুদ্রের এই পঁয়তাল্লিশ বছর বয়স হবার আগেই ওকে শেষ করতে হবে। ওকে মারবে ওর স্ত্রী দুর্গা। হ্যাঁ, বিজয় সমুদ্রকে এভাবেই শাস্তি দেবে। তাই দুর্গার এখন বসু হাউসে থাকা খুব দরকার। কিন্তু ওই যে পাকা ছেলে বলে বউ বাড়িতে থাকতে বাগান বাড়ি যাবে না, আর না গেলে কিভাবে হবে কার্যসিদ্ধি? এখন তুরুপের দাস ওই আলিয়া, ওকে দিয়েই কাটা তুলতে হবে। আলিয়া একদম নতুন ফ্রেশ মেয়ে, দু চোখে সমুদ্রের প্রতি দুর্বিবার আকর্ষণ। এখন এই আকর্ষণকে জেদ বানিয়ে দেবে বিজয়। আলিয়ার দুই চোখে বুনে দেবে সমুদ্রের পরিণত হবার কাজল। তারপর খেলা জমে উঠবে। সমুদ্র আলিয়াকে সামলাবে না মা নীলিমাকে সামলাবে, আর কি করেই বা রাজনীতি সামলাবে?
বিজয় অপ্সরার বাগানবাড়ির দিকে এগিয়ে গেল গাড়ি নিয়ে। আলিয়ার মাথাটা যেন মাছের মুড়িঘণ্ট করে চিবিয়ে দিতে হবে, যেন তাতে প্রবলভাবে জ্বলে ওঠে সমুদ্রকে পাবার কামনা। হ্যাঁ, অবশ্য দুর্গার কাছে যেন না যায় সমুদ্র, এটাও দেখতে হবে। প্রেম জমে উঠলে যে সম্পর্কের রং আরও গভীর হবে, তখন বিজয় চৌহান যে আবার পেরে উঠবে না সমুদ্র ওরফে ইন্দ্রের সাথে। ইন্দ্র সকালবেলা ঘুম ভাঙার পর দেখল ওর সামনে দাঁড়িয়ে আছে দুর্গা। ওর পরনে সাদা শাড়ি, লাল পাড়, মাথায় সিঁদুর আর কপালে টিপ। সদ্য স্নান সেরে এসেছে দুর্গা, সেটা তার ভিজে চুল দেখে বোঝা যায়। সমুদ্র অনেক নারী দেখেছে, কিন্তু একে যেন বড় চেনা চেনা লাগে, যেন যুগ যুগ ধরে চেনা, যেন এই মেয়েটার কপালে শুধু টিপ না, একটা ত্রিনয়নও শোভা পেতে পারে। প্রচণ্ড ছটফটে আর বোকা মেয়ে, না হলে সমুদ্র এই স্নিগ্ধতা মোড়ানো শরীরটা দেখে চোখ বন্ধ করে নিল সমুদ্র। আপনার আবার ঘুম পাচ্ছে নাকি? নিন, বেডটি নিয়ে এসেছি, মামুনি বলেছে আপনাকে বেডটি দিতে। বলি কি, লিকার চা কেন, দুধ চা খেতে পারেন তো। সমুদ্র চোখ খুলে দুর্গার হাত থেকে চায়ের কাপ নিল, তারপর বিরক্ত হয়ে বলল,
ও শাট আপ, এটা গ্রিন টি, আমি তো ব্লু টিও খাই, মানে নীল চা।
দুর্গা, ও বাবা, নীল চা? নীল দিয়ে বানায় নাকি? না নীল গায়ের দুধ দিয়ে বানানো হয়? সমুদ্র চায়ে চুমুক দিয়ে বলল,
অপরাজিতা ফুল চেনো তুমি? ওটা দিয়ে বানানো হয়।
দুর্গা, বাবা শিবের ফুল দিয়ে চা? মানুষ কি কিছুই ছাড়বে না নাকি সব খেতে হবে? জানেন কি মহাদেবের অপর নাম নীলকণ্ঠ। সমুদ্র মন্থনের সময় যে প্রচণ্ড বিষ উঠেছিল, সমগ্র পৃথিবীকে তার থেকে বাঁচাতে সেই বিষ নিজের কণ্ঠে ধারণ করেছিলেন মহাদেব। ফলে তার সারা শরীর নীল বর্ণ ধারণ করে। অপরাজিতা ফুলের রং ঠিক মহাদেবের গাত্রবর্ণের মতোই। মহাদেবের অপার সহ্য শক্তির প্রতীক এই ফুল শিব পূজায় ব্যবহৃত হয়। উমা দশমীতে কৈলাস রওনা দেন, ঠিক এদিনেই দুর্গার আরও এক রূপে পূজিত হন দেবী দুর্গা। বিসর্জনের পর যে বোধন, শারদীয়ার পর পূজিত হন দেবী অপরাজিতা। অপরাজিতা দেবী দুর্গারই অন্য রূপ। বিজয় লাভের সংকল্প নিয়ে হয় অপরাজিতা পূজা। শোনা যায় আগেকার দিনের নবরাত্রির পর রাজারা যুদ্ধযাত্রা করতেন। দিনটা হতো বিজয়া দশমী। যুদ্ধের জন্য এই সময়টাকেই বেছে নিতেন রাজারা।
পুজোর ফল লাভের জন্য হাতে অপরাজিতা লতা বাঁধার রীতিও রয়েছে। এদিন দেবীর কাছে প্রার্থনা জানানো হতো যে, হে অপরাজিতা দেবী, তুমি সর্বদা আমার বিজয় বর্ধন করো। আমার মঙ্গল ও বিজয় লাভের জন্য আমি দক্ষিণ হাতে তোমায় ধারণ করছি। তুমি শত্রু নাশ করে নানা সমৃদ্ধির সহিত আমাকে বিজয় দান করো। রামচন্দ্র যেমন রাবণের ওপর বিজয় লাভ করেছিলেন, আমারও যেন সেই রূপ জয় লাভ হয়। সমুদ্র,
ও প্লিজ দুর্গা, ওই সমুদ্রের পুরোহিতটা তোমার মাথাটা খেয়েছে তাই না? ব্লু টি বা বাটারফ্লাই পি ফ্লাওয়ার চা হলো একটি ক্যাফিন মুক্ত ভেষজ মিশ্রণ। ক্লিটেরিয়া টার্নেটিয়া উদ্ভিদের শুকনো বা তাজা পাতা দিয়ে তৈরি করা হয় এটি। ইভেন এটা স্ট্রেস বেটার হিসেবে কাজ করে। অনেকে ওজন কমানোর জন্য ব্লু টিও ব্যবহার করেন, কারণ এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য এবং মানসিক চাপ কমানোর ক্ষমতা।
দুর্গা, আপনি রাজার গদিতে বসে কিসের চিন্তা করেন? ভাবুন তো, যে মানুষটা মাঠে ঘাটে কাজ করে, দুবেলা কিভাবে খাবে তার ঠিক নেই, তারও তো চিন্তা। কই তাদের তো বাবা নীলকণ্ঠের ফুল লাগে না চা বানিয়ে খেতে, তাদের তো স্ট্রেস নেই। সমুদ্র,
দুর্গা, তুমি আর আমি দুটো ভিন্ন মেরুর মানুষ,
আমাদের ফ্রিকেশন চলবেই।
বাদ দাও, আমাকে বলবে তুমি কাল তালা কেমন করে খুলেছিলে? কেনই বা গেলে ওখানে?
দুর্গা, আমার সই আছে না ওই বাগদি পাড়াতে, ও তো রোজ আসে দুপুরবেলা, কত গল্প করে। আমরা কয়েক বেল আর আচার এসব খাই। ও তো পেয়ারা আনে, আমি নুন আর লঙ্কা নিয়ে যাই, ছেঁচে খাই দুই সইতে, কত গল্প হয়। যদিও আমার মাকে এসব দয়া করে বলবেন না, ও তো বাগদি মেয়ে, মা রাগ করবে মিশলে। কিন্তু আমি মানি না জাতপাত, কিসের ভেদাভেদ? হ্যাঁ, ও তো আমার মা কালীর মেয়ে, ও মাকে ভালোবাসে বলেই তো ও ছুটে আসে। সবাই জানলে ওকে তাড়িয়ে দেবে। ও এসে আমাকে বলল, এই সই, তোর কর্তা আসবে, চলে যাবি নাকি লো? আমি বললাম, হ্যাঁ, কয়েকদিন পর ফিরে আসবো লো। ও তখন আমাকে বলল, চল দেখবি মন্দিরের নিচের ওই গুমঘরের তালাটা। আমি বললাম, কি দেখবো, ও তালা তো কেউ খুলতে পারে না। আমাকে পার্বতী বলল, চল লো। আমরা মন্দিরের গুমঘরের সামনে দাঁড়িয়ে গেলাম। পার্বতী বলল, টেনে দেখ, না হলে ওই খাঁজে খাঁজে উল্টো দিকে তিনবার ঘুরিয়ে দে। আমি তেমনটাই করলাম, আর সত্যি সত্যি তালাটা টুক করে খুলেও গেল।